নমস্কার, Akorso Prava চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমার পাঠ্য প্রসঙ্গ শতরূপে সারদার সারদা দর্শনে ও স্মরণে অংশের শ্রীরামকৃষ্ণের শক্তি। চলুন আজকের প্রসঙ্গটি শুরু করা যাক। রামকৃষ্ণদেবের এবার ঐশ্বর্যবিহীন লীলা, তার শক্তিরূপিণী সারদা দেবীও অবগুণ্ঠিতা, লজ্জাপটাবৃতা। শ্রীরামকৃষ্ণ যেন ছদ্মবেশে এসেছিলেন, সারদা দেবীও এসেছিলেন সঙ্গোপনে, স্বরূপ ঢেকে। শ্রীরামকৃষ্ণের জীবদ্দশায় এমনকি পরবর্তীকালেও তাঁর বিশেষ ভক্তদের মধ্যেও অনেকেই সারদা দেবীর স্বরূপ উপলব্ধি করতে পারেননি। তিনি পাহাড় পর্বতে তপস্যা করতে যাননি, বক্তৃতা দেননি, গ্রন্থাদি রচনা করেননি। শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলী এমনকি ত্যাগী শিষ্যদের অনেকের সঙ্গেও সামনাসামনি তিনি কখনো কথা বলেননি। অথচ লোকচক্ষুর অন্তরালে থেকে একটা মহাজীবনের আদর্শ কিভাবেই না তিনি জগতের কাছে রেখে গিয়েছেন। শ্রীরামকৃষ্ণ যেমন ছোটোখাটো দু চারটি কথায় কোনো কোনো সময়ে নিজের স্বরূপের ইঙ্গিত করেছিলেন, তেমনি অল্প দু একটি কথা ও কাজের মাধ্যমে তার লীলা সঙ্গিনীর স্বরূপ প্রকাশের দ্বারা সারদা দেবীর জীবনের মহিমার প্রতি জগতের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। স্থূলদেহে এমনকি সূক্ষ্ম দেহেও তিনি বিভিন্ন জনের কাছে শ্রীমায়ের স্বরূপ প্রকাশ করেছিলেন। তা না হলে শ্রীমা হয়তো বড়জোর একজন উচ্চকোটির সাধিকা বা সিদ্ধারূপেই পরিচিতা হতেন। এমনকি শ্রীরামকৃষ্ণের শিষ্য বা ভক্তমণ্ডলীও তাকে হয়তো নেহাত গুরুপত্নী রূপেই শ্রদ্ধা দেখাতেন। সারদা দেবী সম্বন্ধে শ্রীরামকৃষ্ণ বলেছেন, ও সারদা, সরস্বতী জ্ঞান দিতে এসেছে। রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। আবার বলেছিলেন, ও জ্ঞানদায়িনী মহাবুদ্ধিমতী, ও কি যে সে, ও আমার শক্তি। আবার কখনো ইঙ্গিতময়ভাবে বলেছেন, আমি কি আর লাউ শাক খাকি পুঁই শাক খাকিকে বিয়ে করেছি? এই প্রসঙ্গে স্বামী সারদানন্দের সঙ্গে জনৈক ভক্তের যে কথাবার্তা হয়েছিল সেটি এখানে উদ্ধার করা যেতে পারে। জনৈক ভক্ত: মহারাজ, ঠাকুর যে অবতার তা না হয় তার দিব্য ভাব দেখে বিশ্বাস করতে পারি, কিন্তু মা যে সাক্ষাৎ ভগবতী সে কথা মনে আনতে পারি না কেন? স্বামী সারদানন্দ, ঠাকুরকে যদি ভগবান বলে বিশ্বাস করতেই পেরে থাকো তবে এ সন্দেহ তোমার আসে কেন? ভক্ত, আমার এই সন্দেহ কিছুতেই দূর হচ্ছে না। স্বামী সারদানন্দ, তাহলে বলো ঠাকুরকে অবতার বলে তোমার ঠিক ধারণা হয়নি। ভক্ত বিনীতভাবে, না মহারাজ, ঠাকুরে সে বিশ্বাস আমার আছে। স্বামী সারদানন্দ দৃঢ় কণ্ঠে, তোমার তাহলে বিশ্বাস ভগবান একটি ঘুঁটে কুড়নির মেয়েকে বিয়ে করেছিল? শ্রীরামকৃষ্ণ সারদা দেবী সম্পর্কে যে বললেন ও আমার শক্তি, এই শক্তি শব্দটি শ্রীরামকৃষ্ণ বিশেষ অর্থে ব্যবহার করেছেন। সাধারণত বিবাহিত পত্নীকে শক্তি বলা হয়, কিন্তু এক্ষেত্রে তিনি ব্রহ্ম ও শক্তির কথাই ইঙ্গিত করেছেন। শ্রীরামকৃষ্ণ ভগবান, সারদা দেবী আদ্যাশক্তি ভগবতী, যুগাবতারের শক্তিরূপিণী, যিনি যুগে যুগে অবতারের লীলা সঙ্গিনী হন। শ্রীরামকৃষ্ণের জীবনে দেখি যে তিনি ইঙ্গিত করছেন সারদা দেবী সীতা এবং রাধা। পঞ্চবটীতে সাধনার সময় শ্রীরামকৃষ্ণ যখন সীতার দর্শন পান তখন তার হাতে ডায়মন্ড কাটা বালা দেখেছিলেন। পরবর্তীকালে শ্রী মায়ের জন্য ওই রকম বালা তৈরি করিয়ে সকৌতুকে বলেছিলেন, আমার সঙ্গে ওর এই সম্বন্ধ। স্বামী ত্রিগুণাতীতানন্দকে তখন তিনি সারদা প্রসন্ন মিত্র মন্ত্রদীক্ষা নেবার জন্যে শ্রী মায়ের কাছে পাঠানোর সময় শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, অনন্ত রাধার মায়া কহনে না যায়, কোটি কৃষ্ণ কোটি রাম হয় যায় রয়। এখানে শ্রীরামকৃষ্ণ স্পষ্টতই নিজেকে কৃষ্ণ এবং রাম এবং সারদা দেবীকে রাধা এবং সীতা বলে নির্দেশ করেছেন। আরও লক্ষণীয় যে শ্রীরামকৃষ্ণ এখানে সারদা দেবীকে তার নিজের চেয়েও উঁচু আসনে স্থাপন করলেন। ঈশ্বরের মর্ত লীলার সনাতন রীতি হল এই যে, যখনই ঈশ্বর আসেন সঙ্গে সঙ্গে আসতে হয় তার শক্তিকেও। এদের মধ্যে যে সম্পর্ক তা এক জনমের নয়, জন্ম জন্মান্তরের। কারণ অগ্নি এবং তার দাহিকা শক্তির মতোই তারা অচ্ছেদ্য, অবিভাজ্য।
তাই দেখি শ্রীরামকৃষ্ণ এবং সারদা দেবী পরস্পরের দ্বারা জীবন সঙ্গী রূপে নির্বাচিত। যুবক গদাধরের জন্যে বহু চেষ্টাতেও যখন মনোমত পাত্রীর সন্ধান পাওয়া যাচ্ছিল না, তখন ভাবাবিষ্ট হয়ে গদাধর একদিন তার অভিভাবকদের বললেন, অন্যত্র অনুসন্ধান করা বৃথা, জয়রামবাটির রামচন্দ্র মুখুজ্জের বাড়িতে দেখগে, বিয়ের কনে সেখানে কুটো বাঁধা হয়ে রাখা আছে। আবার অপরদিকে দেখি যে শ্রীমাও এই ঘটনার বহু পূর্বেই শ্রীরামকৃষ্ণকে তাঁর ভাবী পতি হিসেবে চিনিয়ে রেখেছিলেন। সারদা তখন নিতান্তই শিশু। চমকপ্রদ সেই ঘটনাটি হল এই, সেবার শ্রীরামকৃষ্ণের সম্পর্কীয় ভাগ্নে হৃদয়রামের বাড়ি শিহরে কীর্তন ও যাত্রাভিনয়ের আয়োজন হয়েছিল। ওই উপলক্ষে গদাধর শিহরে আসেন এবং আসরে বসে কীর্তন যাত্রাগান শুনতে শুনতে সমাধিস্থ হয়ে পড়েন। পার্শ্ববর্তী গ্রামের বহু নরনারীর সঙ্গে শ্যামাসুন্দরীও সারুকে নিয়ে তাঁর পিত্রালয় শিহরে হৃদয়ের বাড়িতে এসেছেন কীর্তন শুনতে। কীর্তনের আসর ভেঙে যাবার পরে জনৈকা বয়স্থা প্রতিবেশিনী সারদাকে কোলে নিয়ে রঙ্গ করে জিজ্ঞাসা করলেন, এই যে এত লোক এখানে রয়েছে, এদের মধ্যে কাকে তোর বিয়ে করতে সাধ যায়? তৎক্ষণাৎ শিশু সারদা দু হাত তুলে অদূরে উপবিষ্ট তরুণ গদাধরকে দেখিয়ে দিলেন। এইভাবে যেই দিন সারদামণি স্বয়ম্বরা হয়েছিলেন, সেদিন তার বিবাহ শব্দের তাৎপর্য বোধও ছিল না। গদাধর কামারপুকুরে এসেছেন। জয়রামবাটি হতে সারদাকেও আনা হলো। তিনি তখন চোদ্দ বছরের কিশোরী। গদাধরকে কেন্দ্র করে কামারপুকুরে আনন্দ মেলা বসেছে। অনেক রাত পর্যন্ত পাড়ার মেয়েদের কাছে গদাধর কত ঈশ্বরীয় প্রসঙ্গ করছেন। সারদা দেবী শুনতে শুনতে হয়তো অকাতরে ঘুমিয়ে পড়েছেন। তা দেখে মেয়েরা তাকে তুলতে যেত, বলতো, এমন কথাগুলি শুনলে না ঘুমিয়ে পড়ল। গদাধর তুলতে বারণ করে বলতেন, না গো না, ওকে তুলো না, ও কি সাধে ঘুমোচ্ছে? এসব কথা শুনলে ও এখানে থাকবে না, চোঁচা দৌড় মারবে। নিজের স্বরূপতত্ত্ব শুনলে সারদা দেবী একেবারে স্বরূপে লীন হয়ে যাবেন।
জাগতিক সম্বন্ধে সারদা দেবী তার বিবাহিত পত্নী, কিন্তু এটাই তো তার আসল পরিচয় নয়। শ্রীরামকৃষ্ণই জানতেন সেই স্বরূপের পরিচয়। পরম ঈশ্বরী জগন্মাতাই স্বয়ং মানবী রূপে সারদা দেবীর শরীর অবলম্বনে এসেছিলেন শ্রীরামকৃষ্ণের লীলা সঙ্গিনী রূপে এ জগতে। সারদা দেবীর একজন প্রখ্যাত জীবনীকার এই প্রসঙ্গে মন্তব্য করছেন, ঠাকুর এই কথাগুলি কী অর্থে বলিয়াছিলেন তিনিই জানেন। হয়তো তিনি এইরূপ আভাস দিয়াছিলেন যে শ্রী মায়ের মন স্বভাবতই এরূপ ঊর্ধ্বগামী যে নরলীলার উপযোগী পরিবেশ রচনার পূর্বে ঈদৃশ উচ্চতত্ত্ব কর্ণগোচর হইলে মায়া অবলম্বনে স্বকার্য সাধনের পূর্বেই তিনি এমন গভীর সমাধি নিমগ্ন হইয়া পড়িতে পারেন যে লীলাবিগ্রহ ধারণই ব্যর্থ হয়ে যাইবে। স্বামী শিবানন্দকে একদিন শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, ওই যে মন্দিরে মা অর্থাৎ ভবতারিণী রয়েছেন, আর এই নহবতের মা অর্থাৎ সারদা দেবী অভেদ। সারদা দেবী একদিন শ্রীরামকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, আমি তোমার কে? সহজ কণ্ঠে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, তুমি আমার মা আনন্দময়ী। অন্য একদিন শ্রীমা শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, আমাকে তোমার কি বলে মনে হয়? শ্রীরামকৃষ্ণ জবাব দিলেন, যে মা মন্দিরে আছেন তিনিই এ শরীরের জন্ম দিয়েছেন ও এখন নহবতে বাস করছেন, আর তিনিই এখন আমার পদসেবা করছেন। প্রসঙ্গটি উল্লেখ করে শ্রী মায়ের মন্ত্র শিষ্য ও রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের অষ্টম অধ্যক্ষ স্বামী বিশুদ্ধানন্দ পরবর্তীকালে মন্তব্য করেছিলেন, তাহলে শ্রী শ্রী মাকে ঠাকুর কোন দৃষ্টিতে দেখেছেন? আমার মনে হয় তিন রকমভাবে। শিষ্যারূপে উপদেশ করছেন, পতিব্রতারূপে পদসেবার অধিকার দিয়েছেন এবং সাক্ষাৎ জগদীশ্বরী রূপে পূজা করেছেন। শ্রী শ্রী মাও তাকে পতি, গুরু এবং ইষ্টরূপে সেবা পূজা করেছেন। শ্রীরামকৃষ্ণ ও সারদা দেবী যখন দক্ষিণেশ্বরে একত্র বাস করতেন, সেই প্রসঙ্গে শ্রীমা বলতেন, সে যে কি অপূর্ব দিব্যভাবে থাকতেন তা বলে বোঝাবার নয়। কখন ভাবের ঘোরে কত কি কথা, কখনো হাসি, কখনো কান্না, কখনো একেবারে সমাধিতে স্থির হয়ে যাওয়া, এই রকম সমস্ত রাত। সে কি এক আবির্ভাব আবেশ, দেখে ভয়ে আমার সর্বশরীর কাঁপত আর ভাবতুম কখন রাতটা পোহাবে। ভাব সমাধির কথা তো তখন কিছু বুঝি না। একদিন তার আর সমাধি ভাঙে না দেখে ভয়ে কেঁদে কেটে হৃদয়কে ডেকে পাঠালুম।
সে এসে কানে নাম শোনাতে শোনাতে তবে কতক্ষণ পরে তার চৈতন্য হয়। তারপর ঐরূপে ভয়ে কষ্ট পাই দেখে তিনি নিজে শিখিয়ে দিলেন, এই রকম ভাব দেখলে এই নাম শোনাবে, এই রকম ভাব দেখলে এই বীজ শোনাবে। তখন আর তত ভয় হতো না। এইসব শোনালেই তার আবার হুঁশ হতো। শুধু যে শ্রীরামকৃষ্ণের মনই ঊর্ধ্বলোকে বিচরণ করত তাই নয়, সারদা দেবীর মনও অনুরূপভাবে দেহাতীত ভূমিতে অবস্থান করত। শ্রীরামকৃষ্ণ নিজেই এই সম্পর্কে আলোকপাত করেছেন। বলেছেন যে তার মনে হতো তারা যেন দুজনেই মার সখী। দীর্ঘ আট মাস কাল শ্রীরামকৃষ্ণ সারদা দেবীকে অতি নিকটে রেখেও তার মধ্যে বিন্দুমাত্র দেহবুদ্ধির প্রকাশ দেখতে পাননি। পরবর্তীকালে তিনি এই জাহ্নবী সদৃশা পবিত্রতা স্বরূপিণীর মহিমার পরিচয় দিতে গিয়ে দ্ব্যর্থহীন ভাষায় বলতেন, ও যদি এত ভালো না হতো, আত্মহারা হয়ে তখন আমাকে আক্রমণ করত, তাহলে সংযমের বাঁধ ভেঙে দেহবুদ্ধি আসত কি না কে বলতে পারে। স্বামী বিবেকানন্দ যাকে বলেছেন ত্যাগীশ্বর, যার ইন্দ্রিয় জয়ের অলৌকিক ইতিহাস প্রবাদ কাহিনীতে পরিণত হয়েছে, সেই শ্রীরামকৃষ্ণের এই উক্তি কতখানি তাৎপর্যপূর্ণ তা ব্যাখ্যার অপেক্ষা রাখে না। প্রসঙ্গক্রমে শ্রীরামকৃষ্ণ তার অন্যতমা প্রধান এক স্ত্রী ভক্তকে সূক্ষ্ম দেহে যে কথা বলেছিলেন তা স্মরণ করা যেতে পারে। স্ত্রীভক্তটি আর কেউ নন, যোগীন্দ্র মোহিনী বিশ্বাস। শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীর কাছে যিনি যোগিন মা নামে সুপরিচিতা, তিনি শ্রী মায়ের সঙ্গে অতি ঘনিষ্ঠভাবে মিশবার সুযোগ পেয়েছিলেন। শ্রী মায়ের ভাব সমাধি দেখবার দুর্লভ সৌভাগ্যও তার হয়েছিল। আবার অজস্র স্নেহ, মমতা ও আদর যত্ন পেয়েছিলেন শ্রী মায়ের কাছ থেকে। তবু তার মনে সংশয়ের বীজ শিকড় গেড়েছিল। তিনি ভাবতেন, ঠাকুর অমন ত্যাগী ছিলেন, আর মাকে দেখছি ঘোর সংসারী, ভাই, ভাইপো, ভাইঝিদের জন্য অস্থির। এই রকম মানসিক ভাবনা নিয়ে যোগিন মা একদিন গঙ্গার ঘাটে বসে ধ্যান করছেন। হঠাৎ শ্রীরামকৃষ্ণ তার সামনে আবির্ভূত হয়ে বললেন, দেখো গঙ্গায় কি ভাসছে। যোগিন মা দেখলেন নাড়ি ভুঁড়ি জড়ানো একটি সদ্যজাত শিশু গঙ্গায় ভেসে যাচ্ছে। শ্রীরামকৃষ্ণদেব তা দেখিয়ে বললেন, গঙ্গা কি কখনো অপবিত্র হয়, না তাকে কিছু স্পর্শ করে? ওকে তেমনই জানবে, ওর উপর সন্দেহ এনো না, ওকে একে অভেদ জানবে। এইভাবে শ্রীরামকৃষ্ণ বিশ্ববাসীর জন্য শ্রীমায়ের অলৌকিক মহিমার কথা ধীরে ধীরে জানিয়ে দিয়েছিলেন।
আমরা এইমাত্র দেখলাম যে শ্রীরামকৃষ্ণ শ্রীমা সম্পর্কে যোগিন মাকে বলছেন, ওকে একে অভেদ জানবে। অর্থাৎ শ্রীরামকৃষ্ণ বলতে চাইছেন যে তারা একে অন্যের অন্তরে বাইরে পরিব্যাপ্ত হয়ে রয়েছেন। বাইরে মাত্র পৃথক সত্তা, অন্তরে তারা এক অভিন্ন একাত্মা। দিব্য দাম্পত্য জীবন লীলায় এ এক বিচিত্র অধ্যায়। এই সূত্রে উল্লেখ করা অপ্রাসঙ্গিক হবে না যে শ্রীরামকৃষ্ণ এবং তিনি যে অভেদ এ কথা সারদা দেবীও পরবর্তীকালে একাধিকবার স্পষ্ট ভাষায় বলেছিলেন। আবার কখনো কখনো ইঙ্গিত মাত্র করেছেন, কিন্তু সে ইঙ্গিত এমনই অর্থবহ যে ব্যাখ্যার অপেক্ষা রাখে না। যেমন কখনো বলেছেন, আমরা কি আলাদা, অথবা ঠাকুরও আমাকে অভেদভাবে দেখবে। আবার স্বামী বিরজানন্দ রামকৃষ্ণ মঠ মিশনের ষষ্ঠ অধ্যক্ষ একসময় শ্রী মায়ের কাছে আক্ষেপ করে বলেছিলেন, ঠাকুরের দর্শন পেলুম না, কি হবে? শ্রীমা উত্তরে বলেছিলেন, ঠাকুরের দর্শন তো পেয়েছ। কথাটি শুনে স্বামী বিরজানন্দ প্রথমে অবাক হয়েছিলেন, কারণ স্থূল দেহে শ্রীরামকৃষ্ণের দর্শন লাভের সৌভাগ্য তার হয়নি। কিন্তু পরের কথাটির তাৎপর্য তার হৃদয়ঙ্গম হয়েছিল। তিনি বুঝেছিলেন মা বলিতেছেন, যখন শ্রী শ্রী মাকে দর্শন করিয়াছেন তখন ঠাকুরেরই দর্শন পাওয়া গিয়াছে। শ্রীরামকৃষ্ণ তার সহধর্মিণীর স্বরূপ জানতেন বলেই শ্রী মায়ের সঙ্গে তার দৈনন্দিন ব্যবহারেও খুবই সম্ভ্রম প্রকাশ পেত। তার মনে কোনোভাবে বিন্দুমাত্র আঘাতও দিতে চাইতেন না। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের কাছে অনেক ফল মিষ্টি আসত, আর শ্রীরামকৃষ্ণ এইসব নহবতে শ্রীমায়ের কাছে পাঠিয়ে দিতেন। শ্রীমা সে সবই মুক্ত হস্তে বিলিয়ে দিতেন। একদিন শ্রীরামকৃষ্ণ একটু অনুযোগের সুরে বলেছিলেন, এত খরচ করলে কিভাবে চলবে? ওই কথা শুনে শ্রীমাকে নীরবে চলে যেতে দেখে শ্রীরামকৃষ্ণ বিশেষ বিচলিত হয়ে পড়লেন। সঙ্গে সঙ্গে ব্যস্ত সমস্ত হয়ে ভাইপো রামলালকে ডেকে বললেন, ওরে রামলাল, যা তোর খুড়িকে গিয়ে শান্ত কর। ও রাগ করলে নিজেকে দেখিয়ে বললেন, এর সব নষ্ট হয়ে যাবে। শ্রী মায়ের কাছে শ্রীরামকৃষ্ণের এই স্বেচ্ছা পরাজয় প্রমাণ করে শ্রীরামকৃষ্ণের দৃষ্টিতে শ্রী মায়ের স্থান কোথায় ছিল। প্রসঙ্গটি উল্লেখ করে নিবেদিতা মন্তব্য করেছেন, শ্রীমা এমনই প্রিয় ছিলেন শ্রীরামকৃষ্ণের কাছে।
বর্তমান প্রবন্ধের বিষয়বস্তুর পরিধির বাইরে হলেও স্বামী হিসেবে শ্রীরামকৃষ্ণ শ্রীমায়ের প্রতি যে দরদ ও ভালোবাসার চেয়ে কোনোভাবেই কম ছিল না। বাস্তবিক আমরা দেখি শ্রীরামকৃষ্ণের প্রতি শ্রীমায়ের যতটা টান ছিল, শ্রীরামকৃষ্ণেরও শ্রীমায়ের প্রতি তার চেয়ে কিছু কম টান ছিল না। গৌরীমা বলেছেন, এই যে দুজনের মাত্র পঞ্চাশ হাত দূরে থেকেও কখনো কখনো ছ মাসেও হয়তো একদিন দেখা নাই, তবু দুজনে ভাবই ছিল কত। শ্রীরামকৃষ্ণ শ্রীমায়ের সম্পর্কে বলতেন, ওরে ওর নাম সারদা ও সরস্বতী, তাই সাজতে ভালোবাসে। তাই হৃদয়কে একবার বলেছিলেন, দেখ তো তোর সিন্ধুকে কত টাকা আছে, ওকে ভালো করে দুছড়া তাবিজ গড়িয়ে দে। এ সম্পর্কে শ্রীমায়ের মন্তব্য, তখন তার অসুখ, তবুও আমায় তিনশো টাকা দিয়ে তাবিজ গড়িয়ে দেওয়ালেন, যিনি নিজে টাকা কড়ি ছুঁতেই পারতেন না। শ্রীমাকে ঠাকুরের ডায়মন্ড কাটা সোনার বালা গড়িয়ে দেওয়ার কথা আগেই উল্লেখিত হয়েছে। একবার শ্রী শ্রী মা বলেছিলেন, দক্ষিণেশ্বরে থাকতে একদিন আমি রঙ্গন ফুল আর জুঁই ফুল দিয়ে সাত লহর গড়ে মালা গেঁথেছি। বিকেলবেলা গেঁথে পাথরের বাটিতে জল দিয়ে রাখতেই কুঁড়িগুলি সব ফুটে উঠল। মাকে পরাতে পাঠিয়ে দিলুম। গয়না খুলে মাকে ফুলের মালা পরানো হয়েছে। এমন সময়ে ঠাকুর মাকে দেখতে গিয়েছেন, দেখে এক্কেবারে ভাবে বিভোর। বারবার বলতে লাগলেন, আহা, কাল রঙে কি সুন্দরী মানিয়েছে। জিজ্ঞাসা করলেন, কে এমন মালা গেঁথেছে? আমি গেঁথে পাঠিয়েছি একজন বলাতে তিনি বললেন, আহা, তাকে একবার ডেকে নিয়ে এসো গো, মালা পরে মায়ের কি রূপ খুলেছে একবার দেখে যাক। বৃন্দে ঝি গিয়ে আমাকে ডেকে নিয়ে এলো। মন্দিরের কাছে আসতেই দেখি বলরামবাবু, সুরেনবাবু এরা সব মায়ের মন্দিরের দিকে আসছেন। আমি তখন কোথায় লুকুই? বৃন্দের আঁচলটি টেনে ঢাকা দিয়ে তার আড়ালে পিছনের সিঁড়ি দিয়ে উঠতে গেলুম। ওমা, ঠাকুর তো জানতে পেরে বলছেন, ওগো ওদিক দিয়ে উঠো না, সেদিন এক মেছনি উঠতে গিয়ে পা পিছলে পড়ে মরেছে, সামনের দিক দিয়ে এসো না। তার এই কথা শুনে বলরামবাবুরা সরে দাঁড়ালেন। গিয়ে দেখি মায়ের সামনে ঠাকুর ভাবে প্রেমে গান ধরে দিয়েছেন। ঠাকুরের মর্তলীলার অবসানের পরে শ্রী মায়ের ভরণ পোষণের কী হবে সে কথাও ঠাকুর গভীরভাবে ভেবেছেন।
তিনি অত ত্যাগী হলেও একদিন শ্রীমাকে জিজ্ঞাসা করলেন, তোমার ক টাকা হলে হাত খরচ চলে? মা বললেন, এই পাঁচ ছ টাকা হলেই চলে। তারপর প্রশ্ন করলেন, বিকেলে কখানা রুটি খাও? শ্রীমা খুব লজ্জা পেলেন, খাবার কথা কি করে বলবেন। এদিকে শ্রীরামকৃষ্ণ বারবার প্রশ্ন করায় তিনি বললেন, এই পাঁচ ছখানা খাই। ঠাকুর খরচের পরিমাণ হিসেব করে বললেন, তাহলে পাঁচ ছশো টাকায় তোমার খুব চলে যাবে। পরে তিনি ওই পরিমাণ টাকা বলরামবাবুর নিকট গচ্ছিত রাখেন। বলরামবাবু ওই টাকা জমিদারিতে খাটিয়ে ছ মাস অন্তর তিরিশ টাকা সুদ শ্রীমাকে পাঠিয়ে দিতেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। Akorso Prava চ্যানেলের পাশে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফিরে আসবো এরই পরবর্তী অংশ নিয়ে। আজকের মতো ধন্যবাদ।